এই মাছগুলো তিনশো বছর বলছি, তিনশো বছর বয়স আছে। এটা মাছ ধরলে দেখতে হবে, মাছগুলোর গায়ে লেখা তিনশো বছর বয়স। মানে ওর মা ওর মা ওর মা এরকম হতেই আসছে, মাছগুলো কেউ কেউ ধরে খাচ্ছে না।
দাদা ঠাকুরদা সবাই আছে এখানে।
ঠাকুরদা যেটা আমাদের বংশ পরম্পরা হতেই আসছে, মাছগুলো হতেই আসছে।
হুম।
তা দাদা আপনাদের সবাই বলছি, সবাইকে বলছি যে এখানে এসে মাছ ধরবেন, ধরে ওনার গায়ে কোথায়
হতেই
আর এ মাছের তো তাহলে কোনো কাগজই লাগবে না,
লেখা আছে খুঁজে আমাদের ফটো পাঠাবেন।
না,
গায়ে লেখা আছে তো,
এদের সব কাগজ আছে এসব মাছের।
তা পাওয়া
মাছের গায়ে তো লেখা আছে।
হ্যাঁ, মাছের তো বললো তাই যে মাছের গায়ে সব ডেট তারিখ দেয়া আছে, জন্ম তারিখ দেয়া আছে, ডেট অফ বার্থ দেওয়াই আছে।
হ্যাঁ, তা দর্শকের জন্য, দর্শক কীভাবে বুঝবে মাছটা ধরতে হবে তো, তা কীভাবে ধরবে বলে দেন একটু।
মাছটা ধরতে গেলে এখানে মাছটা ধরতে দেওয়া হয় না এখানে, ঠিক আছে?
দুঃখিত, মাছটা এখানে ধরতে দেওয়া হয় না।
হ্যাঁ, আর
হুম
আর ধরতে
যদি কেউ চায় প্রমাণ করার জন্য,
হুম সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, আমরা সেইভাবে এখানকার যারা দায়িত্বে আছে তাদের সঙ্গে একটা আলোচনা করে দেখতে হবে।
তাহলে
যদি ধরতে দেয় তাহলে দর্শক অবশ্যই ধরবে, কেন ধরবে না?
আর যদি কোনো দর্শক লাফ মেরেই ধরে ফেলে বা ওর জানার খুব আগ্রহ, তাহলে কী করবে?
না, এটা তো
মাছ ধরে হাতে হাতে নিলেই বোঝা যাবে ডেট লেখা আছে।
এখন বন্ধুরা আপনারা কি দোতলায় উঠবেন? ওই জগৎ শেঠের দোতলায় কি যাবেন?
দোতলায় কী আছে?
হ্যাঁ, দোতলায় ওখানকার।